নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব ঝিঙের একটা দুর্দান্ত স্বাদের niramish recipe, যেটা ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে ঝিঙেকে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে সরু করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এক চামচ বেসন, অল্প একটু লবণ ভালো করে ঝিঙের সাথে মাখিয়ে নিলাম। এরপর আলুর টুকরোগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমি এখানে আলুগুলোকে 50% বয়েল করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা বাটা আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। এরপর ঝিঙের টুকরোগুলোকে যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আগে থেকে আমি মুগের ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে এবার এই মুগের ডালটাকে দিয়ে দিচ্ছি। একইভাবে এটাকেও 3 থেকে 4 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। একসাথে এটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর তারপর জল দিয়ে দিলাম পরিমাণ মতো, এটাকে সিদ্ধ করে নিতে হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এরপর এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। যেহেতু ডালটা ভেজানো ছিল তাই খুব বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপর গরম মশলা আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা niramish recipe তাই একটু স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেছে ঝিঙে আর মুগের ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের niramish recipe. এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।